বাচ্চারা মাঝে মাঝে খুব বিরক্ত করে স্পেশাল কিছু খাবারের জন্য। অনেক সময় হয় কি যে ঘরে কোনো তেমন মাংস নেই, দিয়েই এরকম একটা খাবার রান্না করে নিন। বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই খুব মজা করে খাবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি হাফ কাপ বুটের ডাল নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে কুসুম কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টা। তারপর এটাকে সিদ্ধ করে নিব। একদম গলে না যায় সেরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। এদিকে আমি একটা মুরগির ব্রেস্টের মাংস নিয়েছি। এটাকে এভাবে স্লাইস করে করে কেটে কিউব করে কেটে নিব। অনেক সময় হয় না যে বাচ্চারা হঠাৎ করে বায়না করে যে পোলাও খাবো, বিরিয়ানি খাবো বা যে কোনো একটা আনকমন খাবার খেতে চায়। তাই একদমই আনকমন একটা রেসিপি নিয়ে আসলাম। এই খাবারটা আপনারা তৈরি করে দিবেন, বাচ্চারা খুব মজা করে খাবে। পর্যাপ্ত মাংস লাগবে না। আমি কি করি, আমি সব সময় মুরগি বাসা আনলে এই ধরনের ব্রেস্টের মাংসটা আমি রেখে দিই এবং মাঝে মাঝে এই ধরনের ইউনিক রেসিপি বাচ্চাদের করে দিই। মাংসটাকে খুব ভালো করে এভাবে করে কিউব করে সবগুলো মাংস কেটে নিলাম। পরবর্তী স্টেপে চলে গেলাম। নিয়ে নিলাম কিছু ধনিয়া পাতা। একদমই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অসম্ভব মজা। কম মশলা, কম তেল, কম ঝাল, বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধরাও খুব মজা করে খাবে। ধনিয়া পাতাগুলো এইভাবে করে একদম ঝুরি করে কেটে নিলাম। আর কয়েকটা পুদিনা পাতা নিলাম। পুদিনা পাতা না থাকলেও সমস্যা নাই, শুধু ধনিয়া পাতা দিয়ে করবেন, কিন্তু পুদিনা পাতাটা যদি দেন তাহলে সেক্ষেত্রে আরেকটু স্পেশাল ফ্লেভার অ্যাড হবে। সামান্য হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম, দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম, আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা স্টার এসেন্স দিয়ে দিলাম। সব কিছু ভালো করে ভেজে একটু হালকা ব্রাউন হয়ে গেলে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা মুরগির মাংস। মাংসটা 2 থেকে 3 মিনিট একটু ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজের সঙ্গে। এখন অ্যাড করে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে এখন অ্যাড করে দিলাম সেই সিদ্ধ করে রাখা বুটের ডাল। ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে আছে, এমনভাবে বুটের ডালটা সিদ্ধ করতে হবে। এখন অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচের একটু কম দিয়েছি হলুদের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া দিতে হবে। সব মশলা খুব ভালো করে মিশিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিলাম। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং পুদিনা পাতা কুচি করে রেখেছিলাম ওইটা, 4-5টা কাঁচামরিচ কুচি। খুব ভালো করে আরও 1 থেকে 2 মিনিট রান্না করে নিব।
আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে অ্যাড করেছি এটা সবার ঘরেই কম বেশি থাকে। এভাবে করে রান্না করবেন, নিজেও অবাক হয়ে যাবেন যে এত মজা হয় কিভাবে। খুব ভালো করে কষিয়ে এখন দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানিটা দিয়ে মানে ভালোভাবে সব কিছু, আর মুরগির মাংস এটা তো এমনিতেই ভাজা ভাজা হয়ে সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটু পানি দিয়ে ভালো করে রান্না করে নিলাম। এই পর্যায়ে চলে আসলে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে সাইড করে রেখে দিলাম। পরবর্তী স্টেপে চলে গেলাম। এখানে 1 টেবিল চামচ ঘি দিয়েছি আর এইভাবে করে দুইটা আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু পানিতে সামান্য একটু স্যাফরন দিলাম। স্যাফরনটা একদমই অপশনাল, না থাকলে কোনো সমস্যা নাই। আপনারা সেই ক্ষেত্রে একটু জর্দা রং অ্যাড করতে পারেন শুধু কালারফুলের জন্য। আলুটাই এপিট ওপিট 1 মিনিটের মতো করে ভেজে একটু হালকা সটে করে এখন অ্যাড করে দিলাম ভাত। এটা ভাতের চাউল দিয়ে আমি লবণ দিয়ে ভাতটা রান্না করে নিয়েছি। এক লেয়ার পাতলা করে ভাত দিয়ে দিয়ে দিলাম মাংস। আর এখানে আমি একটা ব্রেস্ট চিকেনের সঙ্গে 500 গ্রাম চালের ভাত রান্না করে নিয়েছি। মাংসটা দিয়ে আরও এক লেয়ার ভাত দিয়ে আরও এক লেয়ার মাংস দিয়ে দিলাম। এগুলো খুব ভালো করে আমি এখন মিশিয়ে নিব। দেখেন এই যে এভাবে করে আস্তে আস্তে সব ভালো করে মিশিয়ে নিব। ভাত এবং মাংস সব কিছু জানি একসাথে সুন্দরভাবে মিশে যায় এবং আলুটা খেয়াল রাখতে হবে যেন নিচে থাকে, আলুটা যেন উঠে না আসে। এখন অ্যাড করে দিলাম সেই স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম ওই পানিটা এবং 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম উপরে। ঢাকনা দিয়ে ঢেকে দম আটকে রান্না করে নিলাম 5 থেকে 7 মিনিট একদম লো ফ্লেমে। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর আলুটাই যেরকম নিচে পোড়া পোড়া হবে, একদম ক্রিস্পি হয়েছে। এক পিস আলু নিয়ে এই রাইসটা খেয়ে নেবেন। অসম্ভব মজার একটা রেসিপি, আশা করি ভালো লেগেছে। শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।